রিফর্ম ইউকে দলকে তীব্র ভাষায় আক্রমণ করা, ইমিগ্রেশন, ট্যাক্স বৃদ্ধি সহ বিভিন্ন বিষয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার।
টাওয়ার হ্যামলেটসের স্টুডেন্টদের জন্য স্কুল ইউনিফর্ম গ্রান্টের আবেদন এখন উন্মুক্ত। যারা এই সেপ্টেম্বরে প্রাইমারিতে রিসেপশন ক্লাস এবং সেকেন্ডারি স্কুলে ইয়ার 7-এ ভর্তি হবে, তারা স্কুল ইউনিফর্ম গ্রান্টের জন্য আবেদন করতে পারবে। প্রাইমারি স্টুডেন্টের জন্য 50 পাউন্ড, সেকেন্ডারি স্টুডেন্টের জন্য 150 পাউন্ড। এতে অন্তত 7000 স্টুডেন্ট উপকৃত হবে। যে পরিবারের আয় 50,350 পাউন্ডের কম, তারাই আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ 30শে সেপ্টেম্বর। আবেদনের সময় ইনকাম বা আয়ের উৎসের প্রমাণ দাখিল করতে হবে। এখনই ওয়েবসাইটে গিয়ে আবেদন করুন।
30 সেপ্টেম্বর দলের সম্মেলনে তিনি পাঁচটি বিষয়ের উপর মূলত গুরুত্ব দিয়েছেন। এর মধ্যে অন্যতম হচ্ছে রিফর্ম ইউকের বিভিন্ন নীতির সমালোচনা করা। তিনি বলেছেন, রিফর্ম নেতা নাইজেল ফারাজ দেশপ্রেমিক নন, কারণ তিনি সর্বশেষ কবে যুক্তরাজ্যের ভবিষ্যৎ সম্পর্কে পজিটিভ কথাবার্তা বলেছেন তার জানা নেই। যুক্তরাজ্য একটি মহান দেশ, এখানে ভদ্র দেশ এবং এই দেশকে বিভাজনের দিকে ঠেলে দিচ্ছেন নাইজেল ফারাজ, এমন অভিযোগ করেছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার। এছাড়া পুরো সম্মেলন জুড়ে লেবার দলের অন্যান্য মন্ত্রীরাও কিন্তু নাইজেল ফারাজ এবং রিফর্ম ইউকের সমালোচনা করেছেন। এর পাশাপাশি মাইগ্রেশন সম্পর্কে সত্য স্বীকার করেছেন প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার। তিনি যেটি বলেছেন সেটি হচ্ছে, মাইগ্রেশন এটি যুক্তরাজ্যের জন্য বড় সমস্যা এবং পার্মানেন্ট সেটেলমেন্টের ক্ষেত্রে সরকার কড়াকড়ি আরোপ করতে চায়, যে কারণে হোম সেক্রেটারি শাবানা মাহমুদ বেশ কিছু কঠিন শর্তের কথা বলেছেন এবং প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারও এই বিষয়গুলো সমর্থন করেছেন। এর পাশাপাশি তিনি তরুণদেরকে পড়াশোনা এবং অ্যাপ্রেন্টিসশিপ এই দুটির মধ্যে যে কোনো একটি বেছে নেওয়ার জন্য বলেছেন। তিনি বলেছেন যে একটি বিগত টনি ব্লেয়ার সরকার, লেবার সরকার চিন্তা করেছিল যে 50% তরুণরা বিশ্ববিদ্যালয়ে যাবে, সেটি তিনি বাতিল করেছেন। তিনি বলেছেন, শিক্ষা জীবনের ক্ষেত্রে তারা বিশ্ববিদ্যালয়ে যাক কিংবা চাকরি জীবনে অ্যাপ্রেন্টিসশিপে যাক, কিন্তু তরুণদেরকে যে কোনো একটি বেছে নিতে হবে। এর পাশাপাশি প্যাট্রিয়টিজমের কথা বলেছেন, দেশপ্রেমের কথা বলেছেন এবং তিনি বলেছেন, টমি রবিনসন সহ বিভিন্ন জনের উদাহরণ টেনেছেন যারা উগ্র ডানপন্থী, এবং বলেছেন লেবার দল হচ্ছে একটি ন্যাশনাল রিনিউয়াল, লেবার হচ্ছে দেশপ্রেমিক দল এবং লেবারের মাধ্যমেই দেশ এগিয়ে যাবে। এ সময় তিনি সম্মেলনে থাকা দলীয় নেতাকর্মীদেরকে বিভিন্ন দেশের জাতীয় পতাকা যারা আগে থেকে সরবরাহ করা হয়েছিল সেই পতাকাগুলো তুলে ধরার জন্য বলেছেন এবং বলেছেন সবগুলো পতাকাই আমাদের ব্রিটেনের। এর পাশাপাশি তিনি বলেছেন যে সব বিষয় ঘটে গেছে সেগুলোকে সাথে নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। বাজেটের কথা বলেছেন, বাজেটের ট্যাক্স বৃদ্ধির কথা চ্যান্সেলর ঘোষণা করেছেন, সেটি তিনি বলেছেন এবং বলেছেন অনেক সিদ্ধান্ত নিতে হয় যেগুলো হয়তোবা লেবার দলের অনেকে পছন্দ করেন না, কিন্তু দেশের স্বার্থে তিনি অনেক কঠিন সিদ্ধান্ত নিয়ে যান এবং ওয়ার্কিং ক্লাস পিপলের জন্য, অর্থাৎ যারা কর্মজীবী তাদের প্রতিনিধিত্ব করছে লেবার দল এবং তাদের স্বার্থেও অনেক কঠিন সিদ্ধান্ত লেবার দল নিবে। তার এসব বক্তব্যের অনেক সমালোচনা এসেছে, বিশেষ করে রিফর্ম নেতা নাইজেল ফারাজ, তিনি বলেছেন তার আজকের কথাবার্তা অর্থাৎ স্যার কিয়ার স্টারমারের আজকের বক্তব্যে তিনি খুবই বিস্মিত হয়েছেন এবং তিনি মনে করছেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী হিসেবে স্যার কিয়ার স্টারমার ফিট নন। এছাড়া সমালোচনা করেছে কনজারভেটিভ এবং Lib Demo. Sarwar Hossain, Top News, London.